নমস্কার, আমি সৃজিতা মুখার্জি। তো আমার আজকে নিবেদন কবির নাম সুকুমার রায়ের লেখা কবিতা গোঁফ চুরি। তো চলুন শুরু করা যাক। হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো। দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানে চেপে, একলা বসে ঝিমে ঝিমিয়ে হঠাৎ গেলেন ক্ষেপে, আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল। তাই শুনে কেউ বত্তি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকের, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তার বুঝিয়ে বলে সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয় না চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেলে বলেন তিনি, কার কথার ধাঁধার নেই, সব বেটাকেই চিনি। নোংরা ছাঁটা খ্যাংরা ছাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তোরা কত জানিস শ্যামবাবুদের গয়লা। এই গোঁফ যদি আমার বলিস করবো তোদের চবাই। এই না বলে চুরিমানা করলেন তিনি সবাই। বিষম রেগে বিষম মুখে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি রায় দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখগুলোর মুন্ডু ধরে কোদালে দিয়ে চাঁচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারু কেনা? গোঁফের আমি, গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। নমস্কার।